ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome করছি। আর দেখো, আজ তোমাদের সঙ্গে গুড মর্নিং কিন্তু শিহাবই করছে। এবার শিহাবের হাতে আমি ওর ডিম দিয়ে ওকে টিভি দেখতে বসিয়ে দিয়েছি। একদিকে ও ডিম ছাড়িয়ে ডিমটা খেতে থাকুক, অন্যদিকে দেখো আমি টিভিতে দেখে এক্সারসাইজ করছি। শিহাবের খুব মন হয়েছে আজকেও কোকোনাট জুস খাবে। আসলে আমাদের গাছ থেকে দুটো নারকেল পড়েছে গত রাতেই, তো সেখান থেকেই এই যে নারকেলের জলটা বার করে ওকে এই বোতলে দিয়েছি। অন্যদিকে দেখো ওর মাসিমণিরা খেয়ে দেয়ে বেরিয়ে পড়ছে, কারণ শিহুর পাপার ফার্স্ট হাফেই ক্লাস রয়েছে, আমার আছে সেকেন্ড হাফে। আর তোমরা তো জানোই যে আমরা হাঁপাহাঁপি করে ক্লাসটাকে অ্যাডজাস্ট করেছি রুটিনের সময়। তো ওই দেখো ওর পাপারা চলে যাচ্ছে বলে একটু কান্নাকাটি করছিল। আর বাইরে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, জামা কাপড় একদমই ঠিকঠাকভাবে শুকাচ্ছে না। তো শিহাবের কয়েকটা জামা কাপড় দেখছি অলরেডি শুকিয়ে গিয়েছে, সেগুলোকেই আমি ঠিকঠাকভাবে ভাঁজ করে ওর আলমারিতে ঢুকিয়ে দিলাম। আর তারপরে আমার রেগুলার যে কাজকর্ম থাকে সেগুলো তো করছি, সেগুলো আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি না, কারণ তোমরা সবটুকুই জানো যে আমি কোনটার পরে কি করে থাকি। তো দেখতেই পাচ্ছ শিহাবকে এই টাইমে কিন্তু স্নান করিয়ে নিয়ে এসে বসিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি ও আজকে স্নান করার সময় শ্যাম্পুর জল একটু গালে চলে গিয়েছে, সেই জন্য ও এরকম মন খারাপ করে বসে আছে আর আমাকে হা করে দেখাচ্ছে যে ও এরকমভাবে গিলে ফেলেছে। আর তাতেই ওর ভীষণ মন খারাপ, ভাবছে যে ওতেই পেটটা ওর খারাপ হবে, সেই জন্য মাথা নেড়ে কিন্তু বোঝাচ্ছেও। যাই হোক, এরপরে শিহাবকে দুপুরবেলার ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অন্যদিকে আমিও রেডি হয়ে গিয়েছি, আমার কিন্তু এক্ষুনি কলেজে বেরিয়ে যেতে হবে। আর এবার দেখতে পাচ্ছ তোমরা যে ভিডিওতে আমাকে, এখানে কিন্তু আমি কলেজে এসে অলরেডি ক্লাস নিয়েও নিয়েছি। আর এটা হচ্ছে একটা ল্যাবের সিন, এখানে সেকেন্ড ইয়ারদের ল্যাব হচ্ছিল, সেটাও তোমাদের জন্য একটু ক্যাপচার করে রেখেছি। আর এখন হচ্ছে বিকালবেলায়, বিকালে শিহাবের বান্ধবী এসেছিল একবার। আর কলেজ থেকে ফেরার পথে শিহাবের জন্য ঘুষ হিসাবে আজকে একটা খেলনা নিয়ে এসেছিলাম, সেটাকে নিয়েই কিন্তু গবেষণায় মেতে রয়েছে। তোমরা তো জানোই ও কোনো নতুন খেলনা পেলে সেটাকে আর ছাড়তে চায় না। আর খেলনাটা পাওয়ার খুশিতে দেখো তোমাদেরকে একবার হেসে দেখাচ্ছে। আর আমি ওকে বলেছি যে তুমি আমাকে একটা কিসি দাও, নেচে দেখাও। আমি ওকে যা যা প্রম্পট করছি ও কিন্তু সেটাই করে করে দেখাচ্ছে। এবার দেখো দেখছে যে ক্যামেরাটা আদৌ অন আছে কি না, যে আমাকে জিজ্ঞেস করছে আছে আছে। তো আমি ওকে বলেছি যে হ্যাঁ ক্যামেরা অন আছে, তুমি যে দুষ্টুমি করছো এটা কিন্তু সবাইকে দেখিয়ে দেবো। আর বলতে না বলতে দেখো তাড়াতাড়ি করে হেসে আমাকে একটা কিসি দিয়ে চলে গেল। দেখতে পাচ্ছ কত চালাক হয়েছে। যাই হোক, ও ওর মাসিমণির সাথে খেলা করুক। আজ রাতের একটু অন্যরকম মেনু রয়েছে। আমি ভাবছি আজকে একটু লুচি বানাবো। বোন আসার পরে একদমই ভালো কোনো রান্নাবান্না করার টাইমই পাইনি। তার সাথে এই যে সাদা আলুর তরকারি যেটাকে বলা হয়, আজকে বানিয়েছি সাদা আলুর তরকারি, একটু হিং দিয়েছিলাম। অন্যদিকে লুচি ভাজছি, সব ফুলকো ফুলকো লুচি। আর প্রথম ফুলকো লুচিটাই শিহাবকে দেবো, কারণ ওকে না দিলে ওর আবার মন খারাপ হবে। আর তোমরা তো জানোই যে ও রুটি লুচি কত পছন্দ করে। অ্যাকচুয়ালি আজকে রাতের মেনু সাডেন প্ল্যানেই আমি রেডি করেছি। ভাবছি যে ওই সাদা আলুর তরকারি, লুচি আর করব হচ্ছে পায়েস। এদিকে দেখো আমার খেজুরের গুড় দিয়ে তৈরি পায়েস প্রায় অলমোস্ট রেডি হয়েই গিয়েছে।
আর এই দেখো, তোমাদেরকে যেমনটি বললাম যে প্রথম লুচিটা আমি শিহাবকেই দেবো, তো এই দেখো নিয়ে যাচ্ছি শিহাবের জন্য। ও পাওয়ার পরে তো ভীষণ খুশি। তো আমি একটু ওয়েট করলাম দেখার জন্য যে ও কীরকমভাবে বসে খায়। আমি ওকে বললাম যে তুমি একটা লুচি খেতে থাকো আর একটা ভেজে এনে দিচ্ছি, তারপরে না হয়তো তোমাকে পায়েস খাইয়ে দেবো। আমাদের পায়েসের মধ্যে আজকে আমি নারকেল দিয়ে পায়েস বানিয়েছিলাম, কিন্তু শিহাবেরটা নারকেল ছাড়াই তুলে রেখেছিলাম, তো সেটাকে দিয়েই ওকে রাত্রের ডিনারটা করিয়ে দেবো। আর এই হচ্ছে ফাইনালি আমাদের সবার লুচি, অলরেডি কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছে। আর এই হচ্ছে তরকারি, আর তোমাদেরকে যেমনটি বলেছিলাম তেমনটি নারকেল দিয়ে নলেন গুড়ের পায়েস। গরমকালে নলেন গুড়ের পায়েস পাওয়াটাই কিন্তু অসম্ভব। যাই হোক, আজকের এটাই ডিনার থাকছে। আজকের ভিডিওটাকে আর লেন্দি করছি না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.